Down the wicket.
দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ নারী বাঘিনীদের অবিশ্বাস্য বিরল রেকর্ড। আয়ারল্যান্ডকে কাঁদিয়ে 55 বছরের রেকর্ড ভেঙে দিল বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আয়ারল্যান্ডকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে 3 ম্যাচে ওয়ানডে সিরিজ হোয়াইটওয়াশ করেছে বাংলাদেশ নারী দল। এই ম্যাচে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের স্পিনারের গুণির মুখে পড়ে আইরিশরা। তারা 185 রানে অল আউট হয়ে যায়। জবাবে খেলতে নেমে 37 ওভার 3 বলেই জয় তুলে নেয় বাংলাদেশ। ছোট লক্ষ্যে তাড়া করতে নেমে 9 রানেই মুর্শিদা খাতুনের উইকেট হারায় বাংলাদেশ। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে ফারহানা হক ও শারমিন আক্তার সুপ্তা গড়ের 143 রানের জুটি, আর তাতেই বড় জয়ের বিদ পেয়ে যায় বাংলাদেশ। শারমিন আউট হন 88 বলে 72 রান করে, আর ফারজানা ব্যাট থেকে আসে 61 রান। অবশ্য এরপর বাংলাদেশকে আর কোনো বেগ পেতে হয়নি। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি 18 ও সুবাহানা মুস্তারি 7 রান করে অপরাজিত থেকে বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়েন।